আসসালামু আলাইকুম। একদিন বয়সের হাঁসের বাচ্চা খুঁজতেছেন, তবে তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা নেবেন আর সরাসরি হ্যাচারি অর্থাৎ যেই জায়গায় উৎপাদিত হয় এই জায়গা থেকে নেবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের খামার থেকে সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে এক গ্রেডের খাকি ক্যাম্পের হাঁসের বাচ্চা উৎপাদিত করে থাকি, যা সম্পূর্ণ বিদ্যুৎবিহীন অর্থাৎ বিদ্যুৎ ছাড়া আমরা আমাদের একদম এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে খাকি ক্যাম্পেল হাঁসের বাচ্চা উৎপাদিত করে থাকি। আপনারা অবশ্যই জানেন একটি হাঁসের বাচ্চা দুই পদ্ধতিতে উৎপাদিত করা হয়, এক ইনকিউবেটর পদ্ধতি, দুই হচ্ছে তুষ এবং হারিকেন পদ্ধতি। আর তুষ এবং হারিকেন পদ্ধতি এমন একটা পদ্ধতি যে পদ্ধতিতে সম্পূর্ণ একজন মা যেমন একজন মা যেমনে তার হাঁসের বাচ্চাকে ফোটানো হয় ঠিক সেইভাবেই আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে সনাতন পদ্ধতিতে আমরা হাঁসের বাচ্চাটাকে উৎপাদিত করে থাকি, যা একদম এক গ্রেডের হয়ে থাকে এবং সুস্থ সবল হয়ে থাকে আর রোগ প্রতিরোধ মুক্ত অনেক হয়ে থাকে। তাই যারা সকল দিক দিয়ে বিবেচনা করে তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা নিতে চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। তাছাড়া আপনারা আমাদের কাছে পাবেন পাঁচ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা, দশ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা, পনেরো দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা বা বিশ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা। এছাড়াও আমাদের কাছে পাবেন এক মাস বয়সের হাঁস, দুই মাস বয়সের হাঁস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এমনকি রানিং ডিপার হাঁস আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রিয় খামারি ভাইরা, যারা নতুন অর্থাৎ এই প্রথমেই হাঁস পালন করবেন, তবে একদিন বয়সের বাচ্চা নিয়ে হাঁস পালন করবেন আর বোর্ডিং কেমনে কীভাবে কোন সময় কীভাবে করতে হয় তা আপনারা ভালোভাবে জানা নেই, তাই একদিন বয়সের বাচ্চা নিয়ে অনেক খামারি অনেক লোকসান সম্মুখীন হয়। তবে আমরা আমাদের খামার থেকে যারা হাঁসের বাচ্চা নেবেন তাদেরকে আমরা সাপোর্ট করব। তো কোন সময় বা কীভাবে কেমনে কীভাবে কী করতে হয় বা কোন সময় কী ওষুধ খাওয়াতে হয় তা সবসময় গাইড দিব, অর্থাৎ দিক নির্দেশনা দিব যারা আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চাটা নেবেন।